আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। গতকাল আমি কিন্তু মেলার বাজারে গিয়েছিলাম, আমাদের যশোর জেলা চৌগাছা বাজার, টেঙ্গুরপুর, ওই যে বুলু দেওয়ান পীর আছে না, ওই জায়গায়। কিন্তু ওখানে যেয়ে দেখলাম আসলে এই পৃথিবীতে মানুষ যেমন সুখে আছে, শান্তিতে আছে, আনন্দে আছে, এবং মানুষ কিন্তু অনেক দুঃখ কষ্টে আছে। দেখছি যে মোটর সাইকেল সার্কাস হচ্ছে, মানে বিশাল তক্তা দিয়ে ঘেরা, মানে খাড়া জাতীয়। ওই জায়গায় ওই পচা তক্তাগুলো, যেখানে যান মালের কোনো নিরাপত্তা নেই, জীবন জীবিকার তাগিদে তারা কিন্তু ওই ঝুঁকি নিয়ে ওই জায়গায় মোটর সাইকেল এবং প্রাইভেট ঘোরাচ্ছে ওই কাঠের ভিতরে। এবং যেখানে দাঁড়িয়ে মানুষ দেখছে, ওখানে দাঁড়িয়ে দেখাও কিন্তু নিরাপদ না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর গাড়িগুলোও কিন্তু ওই মোটর সাইকেল প্রাইভেট খুব সুরাহা না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর দেখছি এক শ্রেণীর মানুষ অনেক বাড়ির ফার্নিচার কিনছে, আসবাবপত্র কিনছে, থালা বাসন কিনছে। আর কিছু মানুষ আছে গড়িয়ে গড়িয়ে ওই রাস্তায় ভিক্ষা করছে, হাত নেই পা নেই, এবং কেউ আনন্দ করে খাচ্ছে, আবার কেউ অসুস্থ হয়ে পড়ছে ওই বিশাল জনমানবের ভিতরে, জন অরণ্যে। এই কারণে আমরা কিন্তু অসুস্থ হয়ে, অসুস্থ অবস্থায় ওইসব ভিড়ভাট্টার ভিতরে না যাই ভালো, সেটা দেহের জন্য ফলদায়ক না। আর ওখানে কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, একেবারে কৃষকদের দা, কোদাল, খুন্তা, কুড়ুল, কাঁচি, নিড়িন, তারপরে হচ্ছে সাপল, গৃহের যতগুলো কাজ করা যায়, তারপরে একেবারে মুরগির ঘর থেকে শুরু করে একেবারে খাট, পালঙ্গ, তোষক, লেপ, জামা কাপড়, একেবারে সর্ব ধরনের জিনিস ওখানে আছে। আর ওই বুলুর মাজারের ওখানেও কিন্তু গিয়েছিলাম, তবে বর্তমান যুগের আলেমরা যা বলে তার সাথে কিন্তু মেলে না। তারা কিন্তু হক বা সঠিক পথ বলেই তারা মনে করে, কিন্তু আলেমরা কিন্তু ওগুলো সেরেকি, কুফরি, বেদাতির সঙ্গে তুলনা করে। ওখানে দেখছি মোমবাতি জ্বালাচ্ছে এবং কবরে অনেকে সেজদা করছে, হিন্দুরাও আবার মুসলমানেরাও। আর ওই জায়গায় কিন্তু ওই যে কাওয়ালি ধরনের গান এত পরিমাণ হচ্ছে যেন আকাশ বাতাস মাটি কাঁপিয়ে দিচ্ছে, কাওয়ালি গান খুব হচ্ছে। কিন্তু মাজারে ওই রকম ধরনের গান বাজনা কিরকম জায়েজ আছে আল্লাহ জানে। সাহাবিদের কবরে বা নবী রাসুলদের ওখানে তো এরকম হয় না, যারা হজ করতে যায় দেখে। আর কবরে তো সেজদা করতে আলেমরা নিষেধ করেন, আর কবরে তো সেজদা করতে আলেমরা নিষেধ করেন, কিন্তু তবুও তো ওরা করছে। অনেক মানত মানসা করছে, ছাগল, তারপর গরু মানসা করতে দেখেছি, ছাগল দেখেছি, হাঁস মুরগি দেখেছি, তারপরে গাছে নারিকেল ডাব ফলমূলও দেখেছি, অনেক কিছু কেনে দিচ্ছে মানুষ। আর মসজিদে কিন্তু মাইক নিয়ে বসে আছে, মসজিদে কিন্তু টাকা চাচ্ছে।
আর মসজিদে টাকা চাচ্ছে, সেখানে এড়িয়ে যাচ্ছে মানুষ, সেখানে টাকা ওই দুই একজনের দিচ্ছে, দিচ্ছে না। আর ওই জায়গায় কিন্তু সবাই দিচ্ছে। এখানে খাট, পালঙ্ক, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল সব কিছুই পাওয়া যায় এবং সোফা আছে, আবার গ্লাসের ডাইনিং টেবিল আছে। তবে এই জায়গায় আসলে এই কাঠ পাট কেনা কিন্তু এত সহজ না। এখানে কিন্তু অনেক কুমা কাঠ, শিশুর কাঠ, ফুলো কাঠ দিয়ে রং চং করে একেবারে মেহগনির কাঠ ফেল বানিয়ে দেয় এরকম। মানে রঙের নিচে যে কিসের কাঠ আছে এইটা তো মানুষ জানে না। এই কারণে সবাই সচেতন হয়ে এখান থেকে ক্রয় করবেন আসবাবপত্র, তা না হলে কিন্তু অনেক ঠকে যাবেন এবং বাসায় নিয়ে যেয়ে খাট, পালঙ্ক, ড্রেসিং টেবিল তখন কিন্তু পস্তাবেন। এই কারণে সচেতন হয়ে এবং চেনা জানা মানুষের কাছ থেকে এবং চেনা জানা মানুষ যারা কিনেছে এইরকম মানুষ দিয়ে কিনবেন। আর এইটা কিন্তু অলংকারের দোকান প্রিয় বন্ধুরা। এখানে কিন্তু মেয়েদের, বধূদের সব কিছুই আছে, একেবারে মাথার স্বর্ণের জাল থেকে শুরু করে কোমরের বিছা পর্যন্ত, হাতের স্বর্ণের ব্রেসলেট, নেকলেস, হাতের চুড়ি, কাচের চুড়ি, তারপরে স্বর্ণের আংটি। মানে এখানে যে স্বর্ণ আছে এই স্বর্ণ কিন্তু সেই দুবাইয়ের স্বর্ণ ফেল, একেবারে খাঁটি সোনা। এই সোনার কোনো তুলনা নেই। আর এই সোনা কিন্তু একদম সস্তা। এটা কিন্তু স্বর্ণের কালার হলেও সেই স্বর্ণ না, মানে এই স্বর্ণটা হচ্ছে কুমা স্বর্ণ, মানে রঙের স্বর্ণ, মানে বাহারি স্বর্ণ। তবে এটাই একটা জিনিস আছে, সেটা হচ্ছে দামে কম, সস্তা, এই কারণে সহজে অন্য মানুষ ধরতেও পারবে না তুমি কেমন নেকলেস বা কেমন চুড়ি, কেমন স্বর্ণের আংটি ব্যবহার করছো। তারপর কানের দুল, চুলের কাঁটা। আর এখানে কিন্তু মেয়েদের আইলা সাইলা কসমেটিকের জিনিস অনেক আছে এই দোকানে। দেখেছো, এই আপুটা কিন্তু আবার ভিডিও করছে।